সরকারি জনপ্রতিনিধি হোক বা যে কোনো লোক হোক, যদি কোনো সরকারি কাজে কেউ বাধা দান করে, section three fifty three of the Indian Penal কোডে তার পানিশমেন্ট হতে পারে, তাকে অ্যারেস্ট করতে পারে এবং নন বেলেবল অফেন্স। এবং আজকে যারা দেখছি প্রত্যেকটা জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস কোম্পানি যাই বলুন না কেন, যারা করছে তারা not only three fifty three, তারা ওয়ান টোয়েন্টি বিতে ক্রিমিনাল কনস্পিরেসির জন্য তারা নন বেলেবল, এটা ওয়ান টোয়েন্টি বিতেও তারা বুকড হবে যদি যদি পুলিশ ঠিকঠাকভাবে এফআইআর নেয়। পুলিশ তো এফআইআর নেবে না, কারণ সেটা সরকারের বিরুদ্ধে।
এটা হলো জনপ্রতিনিধিদের উস্কানি, সরকারি কাজে বাধা দিন, ঝাঁপিয়ে পড়ুন, জনবিস্ফোরণ হোক, আটকাতে হবে, যেভাবে হোক তদন্ত আটকাতে হবে। আর সেই তদন্ত আটকানোর ঘটনাটা আদালতে কিভাবে বিবৃত করছেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আইনজীবী, ওই আদালত কক্ষে উপস্থিত আরেক আইনজীবীর কাছ থেকে শুনে নেবো, তারপর আসছে আপনাদের কাছে। কি বলছেন আইনজীবী বিক্রমবাবু, শুনে নি একবার।
অ্যাডভোকেট জেনারেল তিনি নিজেই বলেছেন যে যেহেতু তিনি এই মামলায় যারা অভিযুক্ত।
তাদের দিকেই তো প্রায় অভিযোগের আঙুল উঠছে, তো স্বাভাবিকভাবেই তারা বাধা দেবে। তবে ইডি লড়াই করছে, তারা যথেষ্ট পরিমাণ তদন্ত নিয়ে এগিয়েছে। আজকেও কোর্টে তারা খুব ভালোভাবেই সাবমিশন করেছে।
এই হচ্ছে আইনজীবীদের বক্তব্য। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কোর্টে কি বলছে আর বাইরের আবহাওয়াটা ঠিক কীরকম, জনপ্রতিনিধিরা ঠিক কী করছেন। আমার একটা সোজা সাপটা প্রশ্ন আছে রাধামোহনবাবু, আপনি তো আইন প্র্যাকটিস করেন, আপনি যার হয়ে যে মামলায় লড়ুন না কেন, একজন আইনজীবী হিসেবে দেশের নাগরিকদের সামনে বলছেন, এটা মাথায় রেখে বলবেন। তৃণমূল তৃণমূল ভুলে যান আপাতত। সরকারি কাজে বাধা দিলে শোভনদেব চট্টোপাধ্যায় হন, শশী পাঁজাই হন, অসিত মজুমদারই হন, কোথায় জায়গা হওয়ার কথা? মেজর ঋত্বিক পাল যেখানে আছেন তার এছাড়া অন্য কোথাও থাকার কথা কি?
না, আমি আমি একটা কথা বলি আপনার, না না আপনারই আপনার না না আপনারই জবাব দিচ্ছি আমি।
না, হ্যাঁ পরে কথা, আগে এটা বলুন, একজন আইনজীবী হিসেবে বলুন, এইসব ধারা টারা কি সব শুনলাম তিনশো তিপ্পান্ন একশো কুড়ির বিটি, এইসব ওদের বিরুদ্ধে প্রযুক্ত হয় কিনা?
আচ্ছা, দুদিন আগে সুপ্রিম কোর্ট একটা জিনিস বলেছে, না শুনলে আপনি কি করে আমার আনসারটা পাবেন?
না, এটার উত্তরটা আগে দেবেন, আশপাশ দিয়ে ঘুরবেন, বড় আশপাশ দিয়ে ঘোরেন আপনারা।
না না আমার কেন, because everything is interrelated, সবই মানে ইন্টার রিলেটেড আছে। যখন সুপ্রিম কোর্ট দুদিন আগে স্টেট গভর্নমেন্ট মানে গুজরাট স্টেট গভর্নমেন্টকে যখন বলে এক এগারো জন কনভিক্টসকে রেমিশন করে দেওয়া হয়, মানে কিসের গ্রাউন্ডে?
হ্যাঁ, হুম
গুড বিহেভিয়ার গ্রাউন্ডে।
হুম
ওদের কিসের শাস্তি হয়? লাইফ ইমপ্রিজনমেন্টের শাস্তি হয়। ওদের কি মানে কি কাণ্ড ঘটিয়েছিল ওরা? ওরা রেপ করে মেরে দিয়েছিল।
কে বাধা দিল এদের কাজে?
না না কথাটা শোন, আমাকে বলতে দিন।
না না বলছি এদের এদের এদেরকে বলছি, এক মিনিট এক মিনিট, এদেরকে আবার সুপ্রিম কোর্ট এদেরকে আবার জেলে ভরতে বলেছে।
একটা গভর্নমেন্টের কি পাওয়ার আছে যে সুপ্রিম কোর্টের রায়টাকে?
শুনুন শুনুন রাধামোহন বাবু, আপনার কাছ থেকে লেকচার শোনার আমার দরকার নেই, আপনাদের কাছ থেকে লেকচার শোনার আমার দরকার নেই।
আমাকে এটা একটু জবাব দিন, আমাকে এটা জবাব দিন। না, আমি লেকচার না, আপনাকে আইনের কথা যখন আপনি বলেন আমি আইনের কথা বলবো।
রিপাবলিক নেটওয়ার্কের যিনি প্রধান এডিটর, তিনি বিলকিস বানুর ধর্ষকরা ছাড়া পাওয়ার দিন প্রশ্ন তুলেছিলেন, এটাকে দেশের লজ্জা বলেছিলেন, তারা আবার আবার তারা জেলে ফিরে যাচ্ছে।
এটা লেকচার না, এটা আইন, এটা আইন আছে, এটা সুপ্রিম কোর্ট বলছে। তার মানে আপনি বলতে চাইছেন কি সুপ্রিম কোর্টও লেকচার দিচ্ছে?
সুপ্রিম কোর্টের নির্দেশের পর বলেছেন সবকিছু ঠিক জায়গায় ফিরে এলো।
আর কামদুনি মামলায় যখন
না,
এই লেকচার আমার
ছাড়া
আপনি আগে বলুন সুপ্রিম কোর্ট কি লেকচার দিচ্ছে?
কাছে আপনার কাছে শুনবো না। না না রাধামোহন বাবু, রাধামোহন বাবু, না না এক মিনিট এক মিনিট, রাধামোহন বাবু, ক জিজ্ঞেস করলে খ বলবেন না, ক জিজ্ঞেস করলে বলুন ক জানেন, নাহলে বলুন জানেন না, নাহলে বলুন জানেন না।
আমাদের দেবদা দেবজিদা দাঁড়িয়ে আছে, দেবজিদা বসে আছে, দেবজিদা বলুন, তাহলে কি আপনার কথাতে কি সুপ্রিম কোর্ট লেকচার দিচ্ছে? আইন তো সবার জন্য এক, যদি কেউ বাধা দিচ্ছে তাহলে এটা ভুল।
হ্যাঁ দেবজিৎ বাবু একটু বলুন তো, তারপর অঙ্কন আমি আপনার কাছে আসছি।
কিন্তু তাহলে সবার দিকেই ভুল হওয়া উচিত না, মানে আপনারা করলেন।
না না না, বিলকিস বানুতে দর্শকদের এটা এটা এটা।